সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Rajdhani 24-এ, আপনাদের সাথে যুক্ত আছে আমি সাব্বির আহমেদ। দর্শক, আমি একটু দেখাতে চাই, এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বর্তমান প্রেস ক্লাবের সামনে ঠিক সচিবালয়ের যে মেট্রো রেল স্টেশন আছে সেই স্টেশনের নিচেই এনএসআই এর চারটি হাইয়েস্ট গাড়িকে ভাঙচুর করা হচ্ছে। আমি যতটুকু জেনেছি বা যতটুকু জানাতে চাই, বর্তমান এই গণতান্ত্রিক বাম জোট যারা আসলে একটি বিক্ষোভ মিছিল নিয়ে যাবার পথেই তাদেরকে দেখতে পায় এবং গাড়ি চারটিকে এক এক করে ভাঙা শুরু করে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গণতান্ত্রিক বাম জোটের যারা আছেন তারাই কিন্তু নেতাকর্মীরা মিলে কিন্তু এই গাড়িটি ভাঙচুর করছেন। দর্শক, আমরা যখন প্রেস ক্লাবের ভিতরে ছিলাম তখন হঠাৎ করেই তাদের একটা বিক্ষোভ মিছিল আছে এবং বিক্ষোভ মিছিল আসার পরেই এই গাড়িগুলোকে উদ্দেশ্য করে এক এক করে এই চারটি গাড়িকে আসলে ভেঙে দেওয়া হয়। এবং যতটুকু দেখেছি বর্তমান নেতাকর্মীরা আসলে এক ধরনের তারা কিন্তু এইখানে আন্দোলন করছেন। ইতিমধ্যে আমরা যতটুকু দেখেছি এই আন্দোলনের মাধ্যমে তারা এই চারটি গাড়িকে ভাঙচুর করেছেন। আপনাদেরকে কিছুদিন আগেও একটি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম যে এই মেট্রো রেল স্টেশনের নিচে সচিবালয়ের গেটের ঠিক অপর পাশেই কিন্তু একটি রেস্টুরেন্ট রয়েছে মেট্রো রেল। সেই মেট্রো রেলের সামনেই কিন্তু আসলে একই সাথে দুটি বাসে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং একের পর এক ককটেল বোমা বিস্ফোরণ করা হয়েছিল। দর্শক, এখন পর্যন্ত আসলে কি যাচ্ছে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে, কোটা আন্দোলন কোন পথে, সেটি কিন্তু আসলে একটি প্রশ্নের বিষয়। আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং এই লাইভটি শেয়ার করে দিবেন এবং সবাইকে জানানোর জন্য আপনাদের মহামূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপডেট আপনাদের অবশ্যই আমি জানাবো।